আজকে অবশেষে মায়মুনার কানে দুল পরাবো, যার জন্য ভাবতেছিলাম যে একটু ছবি টবি উঠাবো, পিছনের একটু ডেকোরেশন দরকার, সেই জন্য মায়মুনার কান ফোড়াবো যেই লেখাটা হবে সেইটাই আমরা পেপার কাটিং করে বানাচ্ছিলাম। যেহেতু এগুলা হ্যাপি বার্থডের মতো রেডিমেড কিনতে পাওয়া যায় না, যার জন্য হাতে বানানো। তো আমরা এখানে সবগুলো একসাথে রেডি করে নিয়ে এবার একদম চলে যাব ফাইনাল লুকে। আরো বেশি একটু সুন্দর করা উচিত ছিল, মানে সাইড দিয়ে আরো কিছু একটু ডেকোরেশন করলে আরো বেশি সুন্দর লাগতো, কিন্তু সেটা আর তখন হুটহাট করে তো এই জন্য আর মাথায় আসে নাই। পরে ছবি উঠাইতে যাই কেমন জানি ফাঁকা ফাঁকা লাগতেছিল, মনে হচ্ছিল যে সাইডে আর কিছু ফুল কিংবা অন্য কিছু অ্যাড করলে আরো বেশি ভালো লাগতো। ফাইনালি যতটুকুন হয়েছে ওটাতেই আর কি, নতুন করে আর কিছু করা হয় নাই, যেহেতু হুট করেই করা হয়েছে, কোনো প্ল্যান ছিল না, যার জন্য ফাইনাল লুক খুব একটা পিছনে ভালো লাগতেছিল না। আর বেশ উঁচাও হয়ে গেছিল, মনে হচ্ছিল যে আর একটু নামালে ভিডিওটাতে ছবিতে ভালো বোঝা যেত। উপরে লেখা ছিল যে আজ মায়মুনার কান ফোড়ানো, উঁচার জন্য কোনোভাবেই ভালো লাগতেছিল না। পরে আমি আর ঠিকও করি নাই, ভাবতেছি আচ্ছা যাক, যা হয়েছে হয়েছে।